আসসালামু আলাইকুম। হোয়াটসঅ্যাপে যেভাবে আপনারা আপনাদের কাজের ফাইলটা সাবমিট করবেন সেটা দেখেন। শিটে আসার পর এভাবে প্লাস আইকন দেখতে পাবেন, প্লাস আইকনে ক্লিক করতে হবে। তারপর নিউ স্প্রেডশিট এখানে যাব।
না? এই স্কুলটা না?
এখানে এরকম আসার পর আপনারা হচ্ছে নিজেদের মতো করে এখানে দিবেন ইউজার আইডি, এটা লিখবেন।
কোনটা?
দ্বিতীয় ঘরে লিখবেন হচ্ছে ইমেল, এখানে আপনারা মেইলটা রাখবেন। তারপর তৃতীয় ঘরে হচ্ছে পাসওয়ার্ড। পাসওয়ার্ড আপনারা আপনাদের নামে প্রথম 4 অক্ষর প্লাস হচ্ছে যেদিন কাজ করবেন, যেদিন কাজটা আমাকে দিবেন ওই দিনের কাজটা, ওই দিনের তারিখটা দিবেন।
রাস্তায় যাবা না?
হ্যাঁ, আর এখানে হচ্ছে কুকিজ দিলেন। দেওয়ার পর এখানে আপনারা আপনাদের ডাটাগুলো রাখবেন। আর এই যে ইউজার আইডি, এগুলো ছোটো বড় করার ক্ষেত্রে হচ্ছে এভাবে ছোটো বড় করবেন। যে ধরেন যে সবগুলো সংখ্যা যেন দেখা যায় একটু বড় করে নিলেন। তারপর এই যে ইমেলটা এখানে উপরে বি, এই যে বি চিহ্নটা আছে না, এখানে ক্লিক দিবেন। তারপর হচ্ছে ইমেলের গড় যতটুকু লাগে আপনারা আপনাদের মতো করে নিলেন। তারপর পাসওয়ার্ড যে এতটুকুর মধ্যে যথেষ্ট হবে, আর কিছু করার দরকার নেই। তারপর আপনারা হচ্ছে সারিবদ্ধভাবে 2 নম্বর সিরিয়াল থেকে কাজ করে যাবেন। এখন আর এই যে এই ফাইলটা 3 ডটে এখানে যাবেন, আপনি কয়টা আইডি দিলেন সেটা লিখবেন। এই যে রিনেম স্প্রেডশিট, এখানে যেটা আছে ইউনাইট, এটা আমরা কেটে দিব। কেটে দেওয়ার পর আপনি কয়টা আইডি দিলেন সেটা লিখবেন। আপনি ধরেন যে 10টা আইডি আমাকে দিলেন, 10 লিখবেন যে 0 কুকিজ 0 কুকিজ 10 পিস, আর সামনে লিখবেন হচ্ছে ডেট, আজকে তারিখ হচ্ছে কত, 13 তারিখ, তাহলে 13 তারিখ লিখবেন। লিখে যেভাবে ব্র্যাকেটে এটা ফেলে রাখবেন, এটা শেষ। ডেট 13, 0 কুকিজ 10 পিস। ধরেন যে এরকম আপনি 10টা আইডি আমাকে দিলেন, তারপর ওকে দিলাম। আচ্ছা, এখন 10টা আইডি ধরেন আপনি এখানে করলেন, যে কয়টাই করেন করলেন, করার পরে হচ্ছে আমি আবার নতুন করে শিটে যাব। এই যে আমি এখানে লিখলাম না যে ডেট 13, তারপর হচ্ছে 0 কুকিজ এটা দিলাম। তারপর এখানে যখন আপনি হোয়াটসঅ্যাপে সাবমিট করবেন লিঙ্কটা আমাকে বা অন্য কাউকে করবেন, এখানে 3 ডটে ক্লিক করবেন, করে নিচে দেখেন সেন্ড এ কপি, সেন্ড এ কপিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম আসবে, তখন ওকে ক্লিক করবেন।
কলকাতায়।
ওকে ক্লিক করার পরে হচ্ছে নিচে আসবে হোয়াটসঅ্যাপ এগুলা, টেলিগ্রাম এগুলো আসবে। হোয়াটসঅ্যাপ টেলিগ্রাম সব একভাবেই পাঠানো যায়। আসছে না কেন? এই যে আসছে। এখন নিচে স্ক্রল করে দেখবেন এই যে হোয়াটসঅ্যাপে যাবেন আপনি।
হোয়াটসঅ্যাপে আসার পরে আপনি কার কাছে পাঠাবেন? এখন ধরেন যে আপনি আমার কাছে পাঠাবেন, যেহেতু এই যে আমার কাছে, এই যে আমার নাম, আমার নাম্বারে পাঠাবেন, যেখানে আর কি দেন। এখন ধরেন যে আমি লুৎফা নাম, এখানে লুৎফার কাছে পাঠাবো, এই যে পাঠাইয়া দিলাম।
পরে ফোন দিল।
আপনারা ফাইলটা হচ্ছে আমাকে সবসময় এখন থেকে এভাবে দেওয়ার চেষ্টা করবেন, আলাদা আলাদা ফাইলে সবার আইডি নিব আর প্রতিদিনের পেমেন্ট প্রতিদিন দিয়ে দিব। ওকে।